আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন গাভীর সাথে বাছুর। তো এই যে একটা, এটা কি জাতের গাভী, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। দাঁতে কয়টা ভাই? এটা কয় দাঁতের গাভী?
সমান ভাই, সমান ভাই,
জি জি, সমান বয়স। দুধ কেমন হবে?
আট লিটার হবে।
আট লিটার। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটা আপনাদেরকে যদি একটু দেখাই, আর সমান বয়সের গাভী বলতেছে আট লিটার দুধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন, কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। সাথে ষাঁড় না বকনা?
বাপরে, হ্যাঁ,
এটা বকনা বাচ্চা দর্শক, দেখি ভাই একটু টান দেন এদিকে। বকনা বাচ্চা, তো বয়স একদম অল্প দিন।
হুম, তা পাঁচ দিন, পাঁচ দিন
জি জি, পাঁচ দিন। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
তাতে এক লাখ আশি সত্তর
এক লাখ
সত্তর হাজার,
সত্তর। সেটা চাওয়া দাম, আর কোনো দরদাম না করলে
পাঁচ হাজার পনেরো।
পাঁচ হাজার কম হবে, তাই তো? শুনলেন দর্শক, একশো পঁয়ষট্টি বা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ত আছে। তারপরে তো যখন কিনা বেচা হবে কিছু তো কমবে, কিছু কমবে দর্শক। গাভীর সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক। যশোর জেলার চৌগাছার গরুরহাট থেকে দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি বেশ আমদানি হয়েছে। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে সামনে একটা গাভী সাথে বাছুর। ভাইজান ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকন বাজার ভাই,
বকনা বাচ্চা। শুনতে পেলেন আপনারা, এই যে বকনা বাচ্চা সাথে গাভী। গাভীটা কয় দাঁত?
চার দাঁত, ওই তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি।
দুধ কেমন হবে? আড়াই থেকে তিন কেজি। শুনলেন দর্শক, চার দাঁতের এই যে গাভীটা বলতেছে আড়াই থেকে তিন কেজি হবে, সাথে বকনা বাচ্চা। কতগুলো আছে আজকে গরু?
এই যে পাঁচটা আছে,
এখানেই পাঁচটা, তাই তো? এইখানেই পাঁচটা আপনারা শুনতে পেলেন। তো চাচ্ছেন কত?
একশো পঁচিশ আছে,
একশো পঁচিশ চাচ্ছেন, এটা চাওয়া দাম।
চাওয়া ওই দশ পনেরো হলে দিয়ে দেবো।
কিনা বেচা দশ পনেরো। শুনতে পেলেন দর্শক, এক লাখ দশ পনেরো হইলে কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি। এটা কি ষাঁড় না বকনা?
বকনা, অস্ট্রেলিয়া বকনা, অস্ট্রেলিয়া বকনা, ফ্রিজিয়ান গাই,
এইটা বকনা। সাথে কি জাতের গাভী?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। শুনতে পেলেন দর্শক, বলতেছে যে ফ্রিজিয়ান জাতের একটা গাভী, ফ্রিজিয়ানের কুর আছে এগুলো, তাই তো?
না, অরিজিনালি ফ্রিজিয়ান এটা।
দুধ কেমন হবে?
দুধ চারশে।
চার কেজিতে অরিজিনাল বানাই দিচ্ছেন। অরিজিনাল ফ্রিজিয়ানের বিশ কেজি পঁচিশ কেজি হয়।
না, সেটা
হ্যাঁ, এগুলো আছে ফ্রিজিয়ানের কুর আছে। দাঁতে কয়টা?
ছয় খান।
ছয়টা। শুনলেন দর্শক, দাঁতে ছয়টা, দেখতে পাচ্ছেন, সাথে বাচ্চা। তো কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ
কত? পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
চাওয়া দাম,
কিনা বেচা নিয়ে
ষোলো পনেরো কুড়ি।
এক লাখ পনেরো থেকে বিশ হলে কিনা বেচা করবেন, তাই তো? পনেরো ষোলো বিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীর সাথে বাচ্চা। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি, কেনা বেচা চলছে। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারেন। ভাইজান ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। তবে এই যে বাচ্চাটার অন্য অন্য বাচ্চা আছে, গ্রোথ অনেক ভালো। সাথে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন, গাভীটা দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত। দুধ কেমন হবে?
এখন বর্তমান বাচ্চা ছয় কেজি,
ছয় কেজি। পরবর্তীতে বাড়বে না কমবে?
আরো বাড়বে।
আর বাড়বে না। ছয় দাঁতের একটা গাভী হচ্ছে, চার দাঁত ছয় দাঁতের গাভী, দুধ দেওয়ার উপযুক্ত বয়স, বা আট দাঁত নতুন ভেঙেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছয় কেজি হবে, সাথে বাচ্চা। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজারে তো কোনো কাস্টমারই দেখছি না,
কাস্টমারই দেখছেন না। দাম কি আগের চেয়ে একটু বাড়ছে না কমছে?
দিন দিন কমেই যাচ্ছে।
কমেই যাচ্ছে, অনেকেই বলছে বাড়ছে।
কই
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বকনা বাচ্চা শত গাভী। ভাই কতগুলো আছে আজকে? কতগুলো আছে গরু?
আজকে পাঁচটা,
পাঁচটা। চাচ্ছেন আসলে কত?
দাম চাচ্ছে পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন হাজার চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
চাওয়া দাম কুড়ি পনেরো লাখ দাম পাচ্ছে।
এক লাখ বিশ বলতেছে, ওর উপরে গেলে আপনারা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ।
আর শুনলেন দর্শক, বলতেছে এক লাখ বিশ, এর উপরে গেলে ওনারা কিনা বেচা করে দিবে। আসলে অনেকেই বলে, আর সেটা একটু আপনারা নিজেরা দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে আমরা দেখালাম কিছু গাভীর সাথে বাছুর দেখাচ্ছি। দর্শক চাইলে আসতে পারেন,
এটা কি করে চাইবা?
এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনা বেচা করতে পারবেন। চৌগাছার হাট থেকে এই যে এইদিকে দেখতে পাচ্ছেন একটা গাভী, কথাবার্তা চলছে। আসসালামু আলাইকুম কাকা, কিনলেন না বিক্রি করলেন? বিক্রি করতে আসছেন। বাচ্চা কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা।
এই দেখো
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাচ্চা রেস্ট করতেছে। কয় দাঁতের গাভী? দুধ কেমন হবে? আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, ছয় দাঁতের গাভী, পাঁচ লিটার করে হচ্ছে। কতগুলো আছে আজকে?
ছিল সব ব্যবসা হয়ে গেছে একটা
একটাই আছে। এটা কত হলে বিক্রি করবেন? আর চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
কেনা বেচা
বাইশ, একশো বাইশ।
কত? বাইশ। হ্যাঁ সেটা বলেন। ষাট বছর সবাই যে গাভীটা এক লাখ বাইশ হলে দর্শক কিনা বেচা করবে। আপনারা দেখলেন এত সময় ধরে। ইউটিউব থেকে যারা দেখছেন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন এটা ফলো করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।